নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lakshmi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য বড় খুশির খবর। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেদের কবে টাকা দেবে তা ফাইনাল তারিখ ঘোষণা হলো। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বাংলায় যত ধরনের প্রকল্প চালু আছে তার থেকে অন্যতম প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। আর এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প প্রতি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছে। আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে পাঁচশো টাকা ও হাজার টাকা করে পেত, তা বাড়ি এখন হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া করে দেওয়া হচ্ছে। প্রতি মাসে অধীর আগ্রহে থাকে মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে আসে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনেক মা বোনেরা ফেব্রুয়ারি মাসে ডবল টাকা পাবে। কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবে, ফেব্রুয়ারি মাসে কত তারিখে টাকা দেওয়া হবে, এছাড়া ওই ডবল টাকা পেতে গেলে আমাদের কিছু করতে হবে কিনা, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন। লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কবে ঢুকবে? ডবল টাকা মহিলাদের আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের বা ডবল টাকা আসবে। কোন কোন মহিলাদের ডবল টাকা আসবে সমস্তটাই জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে ঢুকবে যা জানতে রাজ্যের মা বোনেরা খুবই আগ্রহী, কারণ দৈনন্দিন অনেক প্রয়োজন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকায় মিটে যায়। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডারের পেমেন্টের অপেক্ষায় কোটি কোটি মা বোন। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা কবে ঢুকবে? রাজ্যের যতগুলো সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে গুরুত্বের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে লক্ষ্মী ভান্ডার, যা মূলত মা বোনদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আগে মা বোনেরা পেত পাঁচশো টাকা ও হাজার টাকা। পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই টাকা দ্বিগুণ করা হয়। আর এখন সাধারণ ও ওবিসি শ্রেণীর মা বোনেরা পাঁচশো টাকার বদলে হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মা বোনেরা মাসে বারোশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে মহিলারা ব্যবহার করছে। তাই তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকার জন্য। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কবে ঢুকবে বিস্তারিত আলোচনা করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করা নির্দেশ, মা বোনেরা আমাদের সম্পদ, আমাদের সম্মান, তাই তারা যেন প্রত্যেকে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায় সেটা নিশ্চিত করতে হবে। নবান্ন বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার অনুমোদন অর্থ দপ্তর ফেব্রুয়ারি মাস পড়ার আগে অনুমোদন দিয়ে দিয়েছে। তবে ফেব্রুয়ারি মাসে এক, দুই, তিন তারিখ ছুটি থাকার কারণে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রসেস করা যায়নি। পাঁচ তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। তবে ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার আগে নবান্নের নতুন নির্দেশিকা সম্প্রতি ট্যাবের কেলেঙ্কারি থেকে রাজ্য শিক্ষা নিয়েছে, সেই থেকে প্রত্যেক প্রকল্পের নজরদারি রাখছে নবান্ন, সরকারি টাকা যাতে নয় ছয় না হয়। এর জন্য ফেব্রুয়ারি মাসে একাধিক বিষয় বিবেচনা করেই তবে লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হবে। আর এর জন্য লক্ষ্মী ভান্ডারের টাকা ফেব্রুয়ারি মাসে পেতে দেরি হতে পারে। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা পেতে মা বোনেদের বারো তেরো তারিখ পর্যন্ত হতে পারে। তবে তবে যে সকল মা বোনেদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে আসবে তাদের তাড়াতাড়ি ব্যাংকে টাকা লক্ষ্মী ভান্ডারে ঢুকে যাবে। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনেক মা বোন ডবল টাকা পাবে। বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। প্রতি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রতি প্রতিনিয়ত আরো বেশি করে মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রকল্পে কয়েক লক্ষ মা বোন বিগত জানুয়ারি মাসে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত থেকেছে। জানুয়ারি মাসে যে সকল তপশিলি জাতি উপজাতি মা বোনেরা মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তারা ফেব্রুয়ারি মাসে পাবে চব্বিশশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেদের আসবে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সকল মা বোনেরা জানুয়ারি মাসে টাকা পায়নি সেই সকল মা বোনেরাই ডবল টাকা পাবে। যে সকল মা বোনেরা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছে তারা হাজার টাকা ও বারোশো টাকা করেই পাবে। এছাড়া বন্ধুরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে যে কোনো সরকারি প্রকল্পের সুবিধা আর পাবেন না। এছাড়া বন্ধুরা আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আমাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।